আমার বন্ধু, তাইলে আমরা গান, বাদ্য, নাচ, সিনেমা, নাটক, অশ্লীল ছবি, এ তো সবগুলো গুনাহ। এটা আমরা কেন করব? কেন করব বাপ? কেন করব? 31st night পালন করেছে অসংখ্য যুবক যুবতী। কি করছিল বাপ? মুসলমানের সন্তান কি করেছিল? কোত্থেকে নিল? শুধুই দেখে দেখে। অথচ এর মধ্যে সুস্পষ্ট কুফর, শিরিক জড়িত। 31st night উদযাপন করে যে শুধুই কেবল মুশরিক, কোন মোমেন মুসলমানের সন্তান এটা পালন করতে পারে না। সরাসরি মুশরিকদের সংস্কৃতি। সূর্যের পূজা করে, মূর্তির পূজা করে, শিরিক, এরকম দেবতার পূজা করে তাদের সংস্কৃতি। রোমানদের একটা দেবতা ছিল জানুস। এই দেবতা দুই মুখওয়ালা দেবতা। দেবতার দুইটা মুখ, এদিক দিয়ে একটা মুখ, এদিক দিয়ে একটা মুখ, একরকম। এই দুই মুখ দেবতা তাদের। এই দেবতাকে তারা 31শে ডিসেম্বর রাতে 12টার সময় শেষ হইলে দেবতার পিছনের মুখের কাছে গিয়া দেবতার কাছে ক্ষমা চাইতো পিছনের বছরের জন্য, আর সামনের মুখের সামনে আইসা আগত বছরের জন্য সুখ শান্তি কামনা করত দেবতার কাছে। এটাই 31st night, এটাই 31শে ডিসেম্বরের উদযাপন। এটার মধ্যে পরবর্তীতে আর একটু লেভেল দিছে, ফুল, আতশবাজি, গান, বাদ্য, ডেকসেট, ফানুস, এটার লগে কদ্দুর জোড়া দিয়ে এটার একটা ডিজাইন করছে আর কি। কথা বুঝছেন কি? এটা মূল হইল, তাহলে এটা কি কোনো মুসলমান করতে পারে ভাইয়া? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আমি এই 2 নাম্বারটাকে বিস্তারিত ব্যাখ্যা করার সুযোগ নাই, রাত হয়ে গেছে, এই জন্য আমি এতটুকু বললাম। আমার ভাই, আমার ছেলেরা, আমার সন্তানরা, দোস্ত আমার, জিন্দিগি নষ্ট করো না, জিন্দিগি নষ্ট, অনর্থক এই জীবন আর ফিরবে না বন্ধু, যৌবন আর ফিরবে না। আর আমার এখন এ মাহফিলের এত ব্যস্ত, প্রতিদিন মন চায়, কত সময় এখন আফসোস করি, হায় রে ছাত্র জীবনে যদি আটটু পড়তাম, এখন আর পড়বার টাইম পাই না, এখন আর পড়বার সময় পাই না। এই জন্য বন্ধু, আমরা প্রত্যেকেই আফসোস করতে হবে পেছনের এই জিন্দেগির জন্য। অবশ্যই মনে পড়বে, কবরেও দুনিয়াতেও, দুনিয়াতে। আজকে এই যৌবন থাকবে না, অতএব আমরা যেন নষ্ট না করি। আমি 2 বছর আগে চশমা কিনতাম না, ব্যবহার করতাম না। তুমি আমার শোনা থাকাকালীন চশমা দেখছো কোনোদিন? তাইলে আমি তো 2 বছর হয় চশমা পরি। কেন? এখন ছোট্ট লেখা দেখি না, ওই পিচ্ছি অক্ষরটা দেখি না।
তাইলে আমার কোমরে সারা দিন ব্যথা করে, সারাক্ষণ ব্যথা করে কোমরে। আমার তো এমন ছিল না, এমন তো ছিল না। তাইলে এই জন্য আমরা প্রত্যেকেই হায়াত আমাদের দুর্বল হচ্ছে। প্রত্যেকটা যুবক ভাই এ সহপাঠী সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিয়া অশ্লীল ছবি, নাচ গান, জিনা, ব্যভিচার, নারীর জন্য অসভ্যতার দরকার নেই। এক নারী জন্য তুমি নিজেকে নষ্ট করে দিতে হবে না। আল্লাহ তাআলা একজন হালাল স্ত্রী, আল্লাহর কোরআনে বলছে, আল্লাহ ওয়াদা দিছে, বান্দা আমি যাকে পুরুষ বানিয়েছি তার জন্য একজন স্ত্রী হালাল, তার দেহের অংশ থেকে আমি আল্লাহ বানাইয়া রাখছি, আমি পৌঁছাবো। লিতাসকুনু ইলাইহা, আল্লাহ বলে আমি যাকে স্ত্রী হিসাবে পৌঁছাবো তুমি তার থেকে পরিপূর্ণ প্রশান্তি লাভ করবে, সুখ মিলবে। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, দয়া, মায়া আমি দিয়ে দেব। কোরআনের আয়াত। যেন নিজেকে নষ্ট না করে। চরিত্রহীন নারী দেখে লাভ কি ভাইয়া? সিনেমার নর্তকী দেখে লাভ কি? সে কি তোমার হবে? আর সে যদি হয়ও তোমার, তুমি কি তার থেকে কিছু পাইবা? বেপর্দা নারী, বেহায়া নারীর আছে কি? সে যা ছিল তা তো দেখাইয়ে এলেছে, সে তো দেখাইয়াই ফেলছে। হাজার পুরুষের লোভের সামগ্রী হইয়া, উপভোগের সামগ্রী হইয়া সে তো তার যৌবনের ক্ষয়ই করে ফেলছে, তার আছে কি? এজন্য চরিত্র নষ্ট না করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, জান্নাতি মুমিন তারা যারা নিজেদের অন্তরকে পবিত্র রাখে। কাকে পবিত্র রাখে? অন্তরকে পবিত্র রাখে। যারা তাদের অন্তরে গুনাহ জমতে দেয় না, নাফরমানি জমতে দেয় না, খারাপ কাজের কল্পনা আসতে দেয় না, আর গুনাহ হয়ে গেলে তওবা করে, মাফ চায়, আল্লাহওয়ালাদের কাছে গিয়ে নিজের চরিত্রের সংশোধন করে। 4 নাম্বার, এটাই শেষ কথা আমার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, আল্লাহ বলে যারা তাদের নিজের লজ্জাস্থানকে হেফাজত করে, যারা তাদের নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। নারী কিংবা পুরুষ যে তার লজ্জাস্থানকে খারাপ কাজে ব্যবহার করে না, আল্লাহর নিষিদ্ধ পন্থায় ব্যবহার করে না, আল্লাহ বলছে আমি তাকে জান্নাতুল ফিরদাউসের ওয়াদা দিলাম। চরিত্রের গুরুত্বপূর্ণ অংশ ভাইয়া এটা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করা। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। বন্ধু, আপনি আমার মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের চোখ নামিয়ে রাখে, লজ্জাস্থানের হেফাজত করে। নারীদেরকেও আল্লাহ বলছে, কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, বন্ধু, মেয়েদেরকে, নারীদেরকেও বলে দেন তারা যেন তাদের চোখ নামিয়ে রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, যে তার লজ্জাস্থানকে খারাপ কাজে ব্যবহার করে, যে তার লজ্জাস্থানের চাহিদার কারণে চরিত্র নষ্ট করে, নিজের হাতকে মন্দ কাজে ব্যবহার করে, নিজের দিলকে মন্দ কাজে ব্যবহার করে, নিজের লজ্জাস্থানকে মন্দ কাজে ব্যবহার করে, আল্লাহর কোরআন এইখানে আছে তিনটা জিনিস তার। এক নাম্বার হলো সে গায়রুল মাফলুহিন, সে সফল হবে না। দুই নাম্বার সে মালুমিন, সে সর্বদা তিরস্কারের যোগ্যই হবে। তিন নাম্বার সে আদুন, সে সীমা লঙ্ঘনকারী হিসাবে গণ্য। এটা মনে রাখো বাপ। জেনাকার, ব্যভিচারী, নারীর সাথে অসৎ সম্পর্ক যার, চোখ দিয়ে, হাত দিয়ে, পাও দিয়ে, শরীর দিয়ে, লজ্জাস্থান দিয়ে, দিল দিয়ে যে নারীর সাথে অপকর্ম করে, নারীকে দেখে, নারীকে কেন্দ্র করে যত অশ্লীলতা করে, তার ক্ষতি তিনটা এই সূরার দ্বারা বোঝা যায়। এক নাম্বার, সে সফল হবে না। দুই, সে সর্বদা তিরস্কারের যোগ্যই হবে। মানুষ যখন জানবে, এলাকাবাসী যখন টের পাবে, সমাজের কেউ যখন শুনবে, তখন তাকে জুতার বাড়ি ছাড়া আর কিচ্ছু জুটবে না, তিরস্কারই করবে, সে ভৎসনার যোগ্য হবে। দূর জানি বেদ্দফের হেডকোয়ার্টার, ঠিক কিনা বলবে কিনা? আরে অসতের শেষ। এই কালিমা আর 50 বছরও আর মিটবেন, মুছবেন। আও আপনি চিনি, লম্বা কথা কইেন না, আপনারে চিনি, আপনারে চিনি, তোর বাপ চিনি, তোর বাপ কি জাতের আছিল। এই লাঞ্ছনা, এই অপমান বংশের পর বংশ বয়ে যেত। অঞ্চনা বই মালুমিন, আল্লাহ কোরআনে বলছে জেনাকার, ব্যভিচারী, সে তিরস্কারের যোগ্য হয়। আরেকটা হলো কি আদুন, সে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আজকে তোমাদের এই আয়োজন, নওজোয়ান সাথীরা, আল্লাহ এই আয়োজনে বরকত দান করেন। মুরব্বী বাবা চাচারাও কষ্ট করে বসছেন। চাচা, আপনাদের কাছে আমার অনুরোধ, বাপ চাচারা বিড়ি সিগারেট খানা এই অভ্যাস ছেড়ে দেন, চায়ের দোকানের আড্ডা বন্ধ করে দেন, টেলিভিশনে নাচ গান দেখা বাবা বন্ধ করে দেন। দয়া করে বাকি হায়াত বয়সকালটা তসবি পড়ে, কোরআন পড়ে, আল্লাহকে ডেকে পার করেন। দেখবেন কবরেও সুখ পাবেন, আখেরাতেও সুখ পাবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর কোনো কথা?